নবীজির কাছে একজন মহিলা এসে বলেছে, হে রাসূল, আমি জেনা করে ফেলেছি, যৌবনের তাড়নায় শয়তানের ধোকায় পড়ে আমি জেনা করেছি, আপনি আমাকে মুক্ত করেন এই পাপ থেকে। নবীজি বললেন, ঠিক আছে, কথা কাউকে বলবা না, বাড়ি চলে যাও। মেয়েটি আবার সামনে গিয়ে বলে, হে রাসূল, আপনি আমাকে তাওবা পড়ান, আমাকে মুক্ত করেন। নবীজি কি বলতে পারতেন না, ঠিক আছে গোপনে আস্তাগফিরুল্লাহ পড়ে নাও? পারতেন না? বলেছিলেন না। ভালো করে শুনবেন, জন্মের পর থেকে Hadith শুনছেন, এইভাবে শোনেননি। বিশ্বনবী তাকে জানালেন, কাউকে বলবা না, যাও চলে যাও, বাড়ি যাও। ও আবার সামনে এসে বলে, হে রাসূল, আমারে মুক্ত করেন। কিয়ামতে কঠিন ময়দানে এই বিচার ডবল করে হোক, এটা আমি চাই না, দুনিয়ায় যেন এটা সাফ হয়ে যায়। নবীজি বললেন, তুমি জেনা করার কারণে গর্ভবতী হয়েছো? বলে হ্যাঁ। তাহলে বিচার এখন হবে না, আগে সন্তানটা খালাস হোক। সন্তান হবার পরে সঙ্গে সঙ্গে এসেছে, বলে হে রাসূল, তাড়াতাড়ি করেন, আমার তো জীবনের গ্যারান্টি নেই কখন মরে যায়। এই পাপ নিয়ে যদি আমি দুনিয়া থেকে বিদায় নেই, কিয়ামতে Allah এটা আবার বিচার আরম্ভ করবে ডবল করে। নবীজি বললেন, না এখনই না, একটা সন্তানের দুই বছর পর্যন্ত দুধ দেওয়ার অধিকার থাকে তার মায়ের। কয় বছর? না, ঠিক আছে, দুই বছর তোমার বুকের দুধের অধিকার আছে তোমার সন্তানের, কিন্তু এই দায়িত্বটা টাকা পয়সা দিয়েও যদি পালন করা লাগে তাহলে করা লাগবে বাবার। দুধ খাওয়ানোর দায়িত্ব কার? মায়ের মানে বাবার মানে মায়ের মানে বাবার মানে কয়বার কয় কথা বলছেন? একবার বলেন। হ্যাঁ, বাবার। Quran এ কারিমে Allah দিয়েছেন লিমান আরাদা আই ইউতিম্মার রাদআ। এখানে যারা আরবি গ্রামার বোঝে শব্দটা মুজাক্কার, পুরুষবাচক শব্দ। Allah পাক বলেন এই দায়িত্ব দিয়েছি আমি Allah বাবাদেরকে। যেহেতু বাবাদের ওই সিস্টেম নেই, এই কারণে মারা ওই দায়িত্ব পালন করে। মা যদি বলে আমি করব না, তার গুনাহ হবে না। কি কথা বুঝছেন এখানে? এটা আমার মনে হয় মাইকে না বলা ভালো ছিল। এখন যদি আবার দুধ খাওয়ানো বন্ধ করে দেয়, ছাতা আমরা এখন মুসিবতে পড়বো, কারণ আমাদের তো আর মেশিন পত্র নেই। এক কথা বলে না, মুসিবত হয়ে যাবে না? হ্যাঁ, ওরা যদি এখন বলে যে না, এ দায়িত্ব যাতে এতদিন জানতাম না, এখন জানলাম যে পুরুষের, ও ছাতা আমরা এ কষ্ট করে আর দেবো না। কি কষ্ট একটা সন্তানকে দুধ খাওয়ানো, প্রত্যেক দিন কমপক্ষে সাত থেকে আট বার করি। বিজ্ঞান এখন জানিয়েছে কি, চিকিৎসা বিজ্ঞান, যে প্রতিবার যদি এক পোয়া করেও হয়, কমপক্ষে দুই বছরে ছত্রিশ মণ দুধ খাওয়ানো লাগে।
অথচ মায়ের ওজন মাত্র এক মণ। কথা বলে না কেন? এক দেড় মণ ওজন তার, সেখান থেকে ছত্রিশ মণ দুধ এক একটা সন্তানের জন্য Allah বের করেন। হ্যাঁ, মায়েরা যারা এ কাজ করেন তাদের অনেক বেনিফিট আছে সামনে। এক ফোঁটা দুধের জন্য আপনি একটা নফল রোজা রাখার সওয়াব পাবেন। বিশ্বনবী জানিয়েছেন, সন্তান দুনিয়াতে আসার পরে যদি তার মুখের ভেতরে এক ফোঁটা দুধ আপনি দিতে পারেন, একটা মরা মানুষ জিন্দা করে দিলে যে সওয়াব হয়, ওই সওয়াব মায়ের আমলনামায় Allah লিখে দেন। এটা আমাদের ভাগ্যে নেই, Allah আপনাদেরকে দিয়েছেন। আপনি যদি পালন করতে না চান আপনার গোনাহ হবে না, কিন্তু দায়িত্ব আপনার। আপনি না চাইলে গোনাহ নেই। বাবা যদি বলে যে হ্যাঁ আমি তোমাকে দুই লাখ পাঁচ লাখ টাকা দেবো, তাও দুধ খাওয়াও, আপনাকে তাও দেওয়ার অধিকার আমাদের আছে, কিন্তু সেই সমর্থ তো অনেক বাবার নেই। এই জন্য আপনারা দয়া করেন, আপনারা দয়া করে যান, মনে করবেন এই আয়াত জানতাম না। দুই বছর পরে মেয়েটা এসেছে, হে রাসূল তাড়াতাড়ি করেন, আমারে মুক্ত করেন। বিশ্ব নবী ছেলেটাকে এক সাহাবীর আন্ডারে দিয়ে দিলেন। সাহাবীদেরকে বললেন, এই মহিলাকে মাটির ভেতরে গেড়ে দাও, দূর থেকে পাথর নিক্ষেপ করো। খুব ভালো করে খেয়াল করে মিলান, বাংলাদেশের সাথে Hadith টা মিলবে। চারিদিক থেকে যখন পাথর আরম্ভ হয়েছে, হযরতে খালিদ ইবনে ওয়ালিদ বলেন, আমি এমন জোরে একটা পাথর নিক্ষেপ করলাম, পাথরটা মেয়েটার নাকের উপরে লাগার পরে ফিনকি দিয়ে রক্ত আমার শরীরের ভেতরে লেগেছে। আমি বরদোয়া দিলাম, ভৎসনা দিলাম, সি এনা পাক মহিলার রক্ত আমার মতো মানুষের গায়ে লাগলো। বিশ্ব নবী এটা শোনার পরে বললেন, থামো, কথা বলবা না, আমি নবী তুমি নবী না, আমি যা দেখি তুমি দেখতে পাও না, আমি যা জানি তুমি তা জানো না, আমি নিজে দেখতে পাচ্ছি এই মহিলার যে তাওবা, এর যে অনুশোচনা এবং এর যে কার্যকারিতা, এই অপরাধ মাফ করাতে যে পদ্ধতিটা বেছে নিয়েছে, Allah যে পদ্ধতি দিয়েছেন জেনার শাস্তি ওইটাও দুনিয়ায় নিয়ে গেল। ওর এই তাওবাটা Allah এত বেশি পছন্দ করেছে, কোন জালেম যদি এইভাবে তাওবা করে Allah তারেও মাফ করে দেবে। রাজশাহীবাসী খালি সুবহানাল্লাহ পড়ে শেষ করা যাবে না, এখান থেকে কিছু নেওয়া লাগবে। নবীজি কিন্তু তাকে বলতে পারতেন, মহিলা গোপনে আস্তাগফিরুল্লাহ পড়ে নাও গে যাও, তোমার মাফ হয়ে যাবে। পারতেন না বলতে? বলেন না কেন? বলেননি। তিনি তিন তিনবার ফেরত দিয়েছিলেন, কেউ যেন না জানে, তাহলে Allah তোরে মাফ করে দিত। মহিলা বারবার বলছে, আমার মুক্ত করেন, আমি কিয়ামতে এই বিচার আমি আর দেখতে চাই না। Allah র নবী তখন ঠিক যেভাবে বিচার Islam এ আছে করে দিলেন।